ডক্টর মোহাম্মদ ইউনূসের রিসেট বাটন পুশ করার বক্তব্য নিয়ে আপনাদের মধ্যে তুমুল প্রতিক্রিয়া হয়েছে, সেটি বোঝা যায়। বিভিন্ন জন এটি নিয়ে বিভিন্নভাবে কথা বলছেন, ব্যাখ্যা বিশ্লেষণ করছেন, সোশ্যাল মিডিয়ায় নিজেদের প্রতিক্রিয়া প্রকাশ করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এটি কি কোনো প্রতিক্রিয়া প্রকাশ করেছেন, নাকি তার মনের ভাব, মনের যে আকাঙ্ক্ষা, মনের যে ইচ্ছা সেটি প্রকাশ করেছেন, সেটি নিয়ে প্রশ্ন উঠতে পারে, আলোচনা হতে পারে। আমি ঠিক তার এই বক্তব্য নিয়ে দীর্ঘ আলোচনা করব না, কারণ ইতিমধ্যে দেশের শীর্ষ প্রবীণ আইনজীবী জেড আই খান পান্না পান্না ভাই তিনি অলরেডি বলে ফেলেছেন যে এই বক্তব্যটা হচ্ছে একটা গার্বেজ বক্তব্য। সো একটা গার্বেজ বক্তব্য নিয়ে আসলে বেশি নাড়াচাড়া করলে দুর্গন্ধ ছড়াবে, কাজে সেটি নিয়ে খুব বেশি আমি নাড়াচাড়া করতে চাই না। কিন্তু তুলনাটা যেহেতু রিসেট বাটন, অতীত সব চলে গেছে, মানে একটি ডিভাইসের কথা ডিভাইসের সঙ্গে তুলনা করা হয়, তখন ডিভাইসের রিসেট বাটনটা কখন প্রেস করা হয়? কেবল যে মালিক নিজে তার কোনো কিছু ফিক্স করার ক্ষেত্রে সে রিসাইড রিসেট বাটন পুশ করে তাই না, কখনো কখনো কিন্তু হ্যাকার যখন ঢুকে পড়ে, হ্যাকারও তার নিয়ন্ত্রণে নেওয়ার জন্য রিসেট বাটন পুশ করে, এবং সেই সময় যতটুকু সম্ভব, এমনকি ভাইরাসও যদি ঢুকে যায় সেটিও এই ডিভাইসের নিয়ন্ত্রণকে ব্যাহত করতে পারে। সেক্ষেত্রে প্রয়োজন হয়ে যায় বাগ কিলিং কিলিং কিংবা ভাইরাসটাকে দূর করা, এবং ভাইরাস দূর করার জন্য আসলে অ্যান্টিভাইরাস ব্যবস্থা নেওয়া। সো এই ক্ষেত্রে আমরা যদি ঠিক সেইভাবে বিবেচনা করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্যটি দিয়েছেন সেটি আসলে একটি ভাইরাস, তাহলে আমাদের আসলে অ্যান্টিভাইরাসের বিষয় নিয়ে ভাবতে হবে। এবং আমি যদি যে ভয়েস অফ আমেরিকার যেই সাক্ষাৎকারে তিনি এই প্রতিক্রিয়াটি প্রকাশ করেছেন সেই সাক্ষাৎকারের প্রশ্নগুলোর দিকে তাকাই, তাহলে প্রশ্নকর্তা ভয়েস অফ আমেরিকার বাংলা বিভাগের প্রধান আনিস আহমেদ, তিনি কিন্তু ঠিক একই সময়ে অ্যান্টিভাইরাস প্রয়োগ করার চেষ্টা করেছেন, এবং অ্যান্টিভাইরাস প্রয়োগ করার যে চেষ্টা তারই একটা প্রতিক্রিয়া আমার কাছে মনে হয়েছে এই যে তার মানে রিসেট বাটন পুশ করে দেওয়ার যে বক্তব্যটি। দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে যে এটি যে তিনি প্রথমবারের মতো বলেছেন তা কিন্তু না, ঠিক তার আগে আগে নিউ ইয়র্কেই তিনি যখন ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের যে অনুষ্ঠানে বক্তৃতা করেছেন, যেখানে তিনি তার ঐতিহাসিক স্বীকারোক্তি দিয়েছেন যে আগস্ট জুলাই মাসে বাংলাদেশে যা কিছু ঘটেছে সব কিছুই ছিল একটা মানে একেবারে পরিশুদ্ধ সুপরিকল্পিত একটা মানে ব্যাপার, এবং যেখানে তিনি একজন মাস্টার মাইন্ডকেও পরিচয় করে দিয়েছেন, সেই অনুষ্ঠানেও কিন্তু তিনি ঠিক এই কথাটি বলেছিলেন যে আমরা রিসেট বাটনে পুশ করেছি and past is gone, everything is gone, পেছনের কোনো কিছু নাই। সেই বক্তব্য ধরে কিন্তু খুব বেশি একটা আলোচনা হয়নি। আলোচনাটি হয়েছে যখন ভয়েস অফ আমেরিকার বাংলা বিভাগকে তিনি সাক্ষাৎকারটি দিয়েছেন এবং তার ভিডিও প্রকাশিত হয়েছে। তার কারণটি হচ্ছে, যারা ভিডিওটি দেখেছেন তারা খেয়াল করবেন যে ভিডিওতে তিনি খুব আক্রমণাত্মক ছিলেন। শান্তিতে নোবেল বিজয়ী একজন ওয়ার্ল্ড সেলিব্রিটি, বিশ্বব্যাপী যিনি সমাদৃত, তিনি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে ঠিক বডি ল্যাঙ্গুয়েজ, বক্তব্য, টোন সব কিছু মিলিয়ে নিজের অস্থিরতা কিংবা নিজের মানে রাগটা প্রকাশ করে ফেলবেন, সেটি কোনোভাবেই কাঙ্ক্ষিত না, কিন্তু তিনি সেটি করেছেন। আমার কাছে মনে হয়েছে যে তিনি তাকে যে প্রশ্ন করায় তিনি রাগ করেছেন তা না, কিন্তু যে প্রশ্নটিতে তিনি রেগে গেছেন সেই প্রশ্নটিতে ছিল বত্রিশ নম্বর, বঙ্গবন্ধু, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা। সো বত্রিশ নম্বরের কথা শুনে হয়তো তার মেজাজ আর ঠিক থাকেনি। আপনাদের যদি খেয়াল থাকে, মানে পাঁচই আগস্টের পর বত্রিশ নম্বরে যখন মানে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার পরপর তিনি আরও একটি ইন্টারভিউ দিয়েছিলেন একটি ইন্ডিয়া, যতটুকু মনে পড়ে যে ইন্ডিয়ান একজন সাংবাদিককে, সেই সাংবাদিকও প্রশ্ন করেছিল এই যে বত্রিশ নম্বরে আগুন দিয়ে দেওয়া হলো, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর করা হলো, সেই বিষয়ে তার প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়েছিল। তিনি তখন বলেছিলেন যে এটি হ্যাঁ হাসিনাকে জিজ্ঞেস করেন, এর জন্য দায়ী হাসিনা, কারণ মানুষের মনে ক্ষোভ ছিল, সে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। অর্থাৎ তিনি কিন্তু সেই সময় এই যে এটি একটা ক্রিমিনাল অফেন্স, একটা ভবনে আগুন ধরিয়ে দেওয়া, হ্যাঁ সেটিকে যে কোনোভাবেই কেবল ক্ষোভের বহিঃপ্রকাশ বলে সেটিকে এন্ডোর্স করা যায় না, সেটিকে বৈধতা দেওয়া যায় না, সেই হিতাহিত জ্ঞানটুকু তিনি সে সময় হারিয়ে ফেলেছিলেন। কেন? তখন তার কাছে মনে হয়েছিল ও এটা তো বত্রিশ নম্বর, বত্রিশ নম্বর মানেই হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ। ফলে ওই জায়গাটায় তার মধ্যে এক ধরনের একটা প্রতিক্রিয়া হয়েছে এবং সেই প্রতিক্রিয়াটি তিনি চেপে রাখতে পারেননি। এবং ঠিক এই জায়গাটাই একই অবস্থা হয়েছে সে জায়গায়। দর্শক, আমি আসলে আপনাদেরকে ঠিক এই সাক্ষাৎকারে, ভয়েস অফ আমেরিকার সাক্ষাৎকারে আনিস আহমেদের প্রশ্নগুলোর দিকে একটু নজর দিতে হবে। কেবল এই প্রশ্ন না, আরও তিনি যে কটা প্রশ্ন করেছিলেন সেই প্রশ্নগুলোর দিকে একটু নজর দিতে বলবো। কারণ সেই যে প্রশ্নগুলি তিনি যেটি করেছেন সেগুলি হচ্ছে, এটিকে যদি আমরা ভাইরাস বলি তাহলে আমাদের এখন যে অ্যান্টিভাইরাসের চিন্তা করতে হবে, আপনাদেরকে এখন যে অ্যান্টিভাইরাসের চিন্তা করতে হবে, আমি আমাদের বলতে বলতে চাচ্ছি যারা উনিশশো একাত্তরকে ধারণ করেন, যারা বঙ্গবন্ধুকে ধারণ করেন, যারা মনে করেন বাংলাদেশের একটি সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেটি হচ্ছে বাংলাদেশের ইতিহাস, সেটি হচ্ছে বাংলাদেশের জন্ম। তারপরে নব্বইয়ের আন্দোলন, দুই হাজার চব্বিশের আন্দোলন, সেগুলো ঠিক আছে ধারাবাহিকভাবে আমরা সেগুলোকেও সেগুলোকেও যথাযথ মর্যাদা দেব, কিন্তু বাংলাদেশের ইতিহাসের সূচনা হচ্ছে উনিশশো একাত্তর থেকে মুক্তিযুদ্ধের মাধ্যমে। তাদের জন্যে এই অ্যান্টিভাইরাসের বিষয়টিও মাথায় রাখতে হবে।
নিশ্চয়ই আপনারা ভুলে যাননি যে মাত্র কয়েকদিন আগে গোলাম আজমের ছেলে যখন জাতীয় সঙ্গীত নিয়ে অবমাননাকর বক্তব্য দিয়েছিল, সারা বাংলাদেশে তুমুল প্রতিক্রিয়া হয়েছিল। সারা বাংলাদেশে মানুষ বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে শত কণ্ঠে হাজার কণ্ঠে জাতীয় সঙ্গীত গেয়ে তার প্রতিবাদ করেছিল এবং সেই প্রতিবাদে কিন্তু একটা কাজ হয়েছে। আপনি দেখেন আজমি সাহেবের কিন্তু এখন আর কোথাও আমরা তার বক্তব্য দেখি না। জাতীয় সঙ্গীত নিয়ে এখন কিন্তু আর আমরা কোথাও কোনো বিতর্ক কিংবা আপত্তিকর কোনো বক্তব্য দেখি না। ফলে এই যে doctor Mohammad Yunus reset button push করার নামে মুক্তিযুদ্ধকে উনিশশো একাত্তর সালকে তিনি মুছে ফেলতে চাইছেন, সেই জায়গাটাও আমাদের ঠিক সেইরকমভাবেই একটি অ্যান্টিভাইরাস এর অবস্থানটা প্রকটভাবে জানান দিতে হবে এবং সে সেই সেটি করেই কেবলমাত্র এই মানে যে কোনো ধরনের মানে একাত্তরকে ভুলিয়ে দেওয়ার যে কোনো ধরনের দুরভিসন্ধিকে আমরা মানে মুছে দিতে পারবো, ঠেকিয়ে দিতে পারবো। আমি আপনাদেরকে আনিস আহমেদের প্রশ্নগুলোর দিকে একটু দৃষ্টি দিতে চাই। আপনি খেয়াল করবেন, বাই the way একটু বলে রাখি যে আনিস আহমেদ তিনি বাংলাদেশে যখন ছিলেন তিনি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে অধ্যাপনা করতেন। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাহিত্য পড়িয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাহিত্য পড়িয়েছেন। অনেক বছর ধরে তিনি ভয়েস অব আমেরিকাতে কাজ করছেন, সাংবাদিকতা করছেন এবং ভয়েস অব আমেরিকার তিনি এখন বাংলা বিভাগের প্রধান। তার প্রশ্ন ছিল, দর্শক খেয়াল করবেন, আমরা জানি যে এই জুলাই আগস্টের ক্ষমতার পরিবর্তনের পর থেকে আমাদের মনে একটা প্রশ্ন উঠেছে। আমরা নানা জায়গায় আলোচনাটা করি যে বাংলাদেশে তাহলে কি মানে সাম্প্রদায়িক শক্তির উত্থান ঘটছে কিনা, বাংলাদেশে উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধ, সে মুক্তিযুদ্ধের বিপরীত কোনো স্রোত ক্ষমতায় অধিষ্ঠিত হচ্ছে কিনা, একাত্তর সালকে মুছে ফেলার কোনো চেষ্টা করা হচ্ছে কিনা। পাকিস্তানের সঙ্গেও ইতিমধ্যে আমরা দেখেছি যে সরকার সম্পর্ক উন্নয়ন করার চেষ্টা করছে, সেটি দোষের কিছু না। কিন্তু আবার আমরা দেখেছি যে মোহাম্মদ আলী জিন্নার জন্মদিনও পালিত হয়েছে যখন পনেরোই আগস্ট বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন পালন করতে দেওয়া হয়নি। সো এমত অবস্থায় অনেকগুলো প্রশ্নই মানুষের মাথায় আসে, সেই প্রশ্নগুলো আমরা হয়তো সরাসরি তাকে করতে পারি না। এবং এ যাবৎকালে আমার জানা মতে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর ঢাকার কোনো সাংবাদিককে ইন্টারভিউ দিয়েছেন সেটা আমার মনে পড়ে না। যদি ভুল হয় বা ঢাকার সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেছেন, আমি জানি যে সম্পাদক পরিষদ তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তাদের দাবি দাওয়া নিয়ে, কিন্তু সাংবাদিক সম্মেলন বলতে যেটি বোঝায় সেটি তিনি বোধহয় করেননি। কিন্তু তিনি ঢাকা দেশের বাইরে এসে ইন্টারন্যাশনাল মিডিয়ার সঙ্গে তিনি অনেক কথাবার্তা বলেছেন। সেগুলো নিয়ে আবার আলাদা করে আরও একটি আলোচনা করার আমার ইচ্ছা আছে। আমি যদি আনিস আহমেদের প্রশ্নগুলোর দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করি, দেখবেন তার মানে অনেকগুলো প্রশ্নের পরে ঠিক মাঝামাঝি জায়গায় এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এসেছে, যেখানে তিনি প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন বর্তমানে লক্ষ্য করছি পাকিস্তানের সঙ্গে সম্পর্কে দৃশ্যমান উন্নতি হয়েছে। আপনি ইতিমধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেছেন, কিন্তু একটা বিষয় ছিল, উনিশশো একাত্তর সালের গণহত্যার জন্য পাকিস্তান এখনও আনুষ্ঠানিকভাবে ক্ষমা চায়নি। আপনারা কি কূটনৈতিকভাবে এ ব্যাপারে পাকিস্তানের কাছে কিছু জানতে চান? উনিশশো একাত্তর সালের গণহত্যার জন্য পাকিস্তান বাংলাদেশের কাছে, বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাইবে, এটি আমাদের অনেক অনেক বছরের দাবি। আনিস আহমেদ ঠিক এই প্রশ্নটি করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কূটনৈতিকভাবে এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেবেন কিনা। তিনি ঠিক এই প্রশ্নটির, যেই প্রশ্নটি সেই প্রশ্নের উত্তর দেননি। তিনি নেপালের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, তিনি সার্ক নিয়ে কাজ করতে চান, তার সেই অভিপ্রায়ের কথা বলেছেন। কিন্তু আনিস আহমেদ যে প্রশ্নটি করেছেন সেই প্রশ্নটির উত্তর কিন্তু তিনি দেননি। তিনি আবার মনে করে দিয়েছেন, কিন্তু উনিশশো একাত্তর সালের গণহত্যার বিষয়ে যেটি বললাম, এবারও তিনি সেই প্রশ্নের উত্তর দেননি, শুধু বলেছেন সেটি পৃথক বিষয়, সেটা পাকিস্তানের সঙ্গে কিভাবে হবে বলে তিনি চলে গেছেন। কিন্তু সার্ক প্রতিষ্ঠিত সত্ত্বেও তারপরে তিনি সার্কে চলে গেছেন। অর্থাৎ আনিস আহমেদ পাকিস্তান, পাকিস্তানের গণহত্যার জন্য মাপ চাওয়া, এই দুটি বিষয়ে তিনি চেষ্টা করেছেন তার কাছ থেকে একটি বক্তব্য আদায় করার, একটি একটি প্রতিক্রিয়া পাওয়ার, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ চমৎকারভাবে পাশ কাটিয়ে সেই জায়গা থেকে চলে গেছেন। তিনি এই নিয়ে কোনো কথা বলেননি। তারপরে এসেছে সেই ঐতিহাসিক প্রশ্নটি, যেই প্রশ্নের প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস মোটামুটি রেগে গিয়েছেন এবং রেগে গিয়ে সেই ঐতিহাসিক ডায়ালগটি দিয়েছেন যে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং is গন, অতীত নিশ্চিতভাবে চলে গেছে। সেই প্রশ্নটি ছিল, ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে বঙ্গবন্ধু জাদুঘর হিসেবে যেটা পরিচিত ছিল, সেই জাদুঘর পাঁচ আগস্টের পর বিনষ্ট করা হলো। পনেরো আগস্টে সরকারি যে ছুটি ছিল সেটাও আপনার সরকার বাতিল করেছে। বঙ্গবন্ধুর বহু ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। এ নিয়ে বেশ খানিকটা সমালোচনা হচ্ছে। আবার অনেকেই বলছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা ফ্যাসিবাদের আইকন হিসেবে দেখছেন। তারা বলছেন এই কারণেই এটা ঘটেছে। দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত। এই ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি কী? দর্শক, এই প্রশ্নটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যৌক্তিক প্রশ্ন ছিল, কারণ এখন পর্যন্ত আমাদের সংবিধানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা হিসেবে স্বীকৃত আছে। এই সরকার কোনো অধ্যাদেশের মাধ্যমে কিংবা বক্তৃতা বিবৃতিতে তারা এখনো ঘোষণা করেনি যে না, তারা বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসাবে স্বীকার করছেন না বা তাকে মানছেন না, কিংবা আগের যে সিদ্ধান্তটি ছিল সেই সিদ্ধান্তটি বাতিল করা হয়েছে। যেমনটি জামাতে ইসলামীকে নিষিদ্ধ করার আগের সরকারের যে সিদ্ধান্তটি তড়িঘড়ি করে নিয়েছিল সেটিকে এই সরকার আবার অধ্যাদেশের মাধ্যমে বাতিল করে দিয়েছে। ঠিক এই জায়গাটায় জাতির পিতার পরিবারের নিরাপত্তা বিষয়ক যে একটি বিশেষ আইন ছিল সেটি তারা বাতিল করে দিয়েছে। আরও এই ধরনের বেশ কিছু আইন তারা বাতিল করেছে বর্তমান সরকার, কিন্তু বঙ্গবন্ধু জাতির পিতা সেই জায়গাটায় তারা আইনটি এখনও বাতিল করেনি। আবার আনুষ্ঠানিকভাবে তাদের অবস্থানটা কী সেই বিষয়টিও তারা খোলাসা করেনি। ফলে তিনি জানতেই চেয়েছেন সঙ্গত কারণেই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তী সরকারের দৃষ্টিভঙ্গি কী বত্রিশ নম্বরের প্রসঙ্গে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জাতির পিতা হিসাবে যে সংবিধানে আছে সেই হিসাবে। এই জায়গাটায় তিনি বলছেন আপনি পুরনো দিনের কথাবার্তা বলছিলেন, অর্থাৎ বঙ্গবন্ধু, বত্রিশ নম্বর, জাতির জনক, বাংলাদেশের স্বাধীনতা, এই সব কিছুই তার কাছে পুরনো দিনের কথা, যেইগুলো একটি মানে গণ অভ্যুত্থানের মাধ্যমে সব মানে বাতিল হয়ে গেছে। কিন্তু দর্শক, একটি প্রশ্ন করি, জুলাই আগস্টে যে আন্দোলনটি হয়েছে সে আন্দোলনে কি কখনো বলা হয়েছিল যে আন্দোলনটি উনিশশো একাত্তর সালের বিপরীতে আন্দোলন? সে সেই সময় কি বলা হয়েছিল যে এটি বঙ্গবন্ধু বত্রিশ নম্বর তার বিরুদ্ধে আন্দোলন? হ্যাঁ, আপনাদের নিশ্চয় মনে আছে যে শেখ হাসিনা বারবার বলার চেষ্টা করেছিলেন যে আন্দোলনে জামাত শিবির ঢুকে গেছে, এই আন্দোলনে জামাত শিবির নেতৃত্ব দিচ্ছে, অনেকেই বলছিলেন। আমরা নিজেরাও, আমি নিজেও তার সমালোচনা করেছি যে আপনি সব সময় সব কিছুতে জামাত শিবির দেখেন কেন? এটি ছাত্রদের আন্দোলন, ছাত্ররা কোটা নিয়ে আন্দোলন করছে এবং সরকারের যে যেভাবে রিয়্যাক্ট করেছে সেই রিয়াকশনের প্রতিক্রিয়ায় এই আন্দোলন ভিন্ন রূপ নিয়েছে। কিন্তু এখন আপনি যখন বলেন যে সেটি অতীত হয়ে গিয়েছে, তাহলে প্রশ্ন উঠে যে তাহলে সেই আন্দোলনটি কি ছিল বত্রিশ নম্বরের বিপরীতে আন্দোলন, শেখ মুজিবের বিরুদ্ধে আন্দোলন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আন্দোলন? সেটি তো আপনারা তখন বলেননি। সেটি বললে হয়তো মানুষ তাদের মতো করে সিদ্ধান্ত নিতে পারত যে এই আন্দোলনে তারা কি করবে কি করবে না। যাই হোক, Doctor Mohammad আন সরি ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই জায়গাটায় তিনি সামনে তাকানোর, এই সব কিছুকে মুছে ফেলে দিয়ে সামনে তাকানোর কথা বলেছেন। কিন্তু আনিস আহমেদ কিন্তু তার যে জায়গাটি, তার তিনি যে বিষয়গুলো জানতে চেয়েছেন সাংবাদিক হিসাবে, যে সরকারের অবস্থানটা আসলে কোথায়, কোন দিকে, সেই জায়গা থেকে কিন্তু তিনি আবার সরে যাননি। তিনি আবার প্রশ্ন করেছেন, আপনি একটু আগে একটি কথা বললেন, খুব প্রয়োজনীয় কথা, উনিশশো একাত্তর আমাদের মনে রাখতেই হবে, এটা আমাদের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ব্যাপার ছিল। আপনি নিজেও বাইরে থেকে এর সঙ্গে যুক্ত ছিলেন, সংযুক্ত ছিলেন। সাংবাদিক আনিস আহমেদ তাকেও ক্রেডিট দিচ্ছেন যে আপনি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ দেশের বাইরে ছিলেন, বিদেশে অবস্থানকালে আপনিও সেই সময় যুক্ত ছিলেন, অর্থাৎ মুক্তিযুদ্ধে আপনার একটা ভূমিকা আছে, তাকে স্মরণ করিয়ে দিচ্ছেন। দিয়ে তিনি আবার বলছেন জানতে চাচ্ছেন, এখন কেউ কেউ বলছেন রাজনীতির মূল ধারায় যারা সেই সময় স্বাধীনতার বিরোধিতা করেছিলেন তারা কিংবা তাদের দল অথবা তাদের উত্তরসূরিরা চলে আসছেন। যেই সংশয়টা আমরা পোষণ করছি, যেই সন্দেহটা দেশের অধিকাংশ মানুষ পোষণ করছেন, অধিকাংশ মানুষের মনে যে প্রশ্নটা আছে যে তাহলে কি বাংলাদেশে এখন মুক্তিযুদ্ধের বিরোধী স্বাধীনতা উনিশ যে সংগ্রাম, সেই সংগ্রামের বিপক্ষে যাদের অবস্থান ছিল তারা কি এখন ক্ষমতাকে নিয়ন্ত্রণ করছে কিনা, তা তারা কি ক্ষমতার বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় অধিষ্ঠিত হয়ে পড়েছে কিনা, সেই বিষয়টি অন্য মানুষের, বাংলাদেশের সাংবাদিকদের প্রশ্ন করার, জানার সুযোগটা ছিল না। ভয়েস অব আমেরিকার সাংবাদিক আনিস আহমেদ ঠিক সেই প্রশ্নটি তাকে করেছিলেন। তিনি তার একটি উত্তর দিয়েছেন, আমাদের সংবিধান বলে প্রত্যেকের মত প্রকাশের স্বাধীনতা আছে, প্রত্যেকের রাজনীতি করার অধিকার আছে, সে অধিকার আমার নিশ্চিত করতে হবে। এটা সংবিধানের বিধান। দর্শক খেয়াল করবেন, এই বিষয়টি আপনারাও মনে রাখবেন, কারণ আমরা ভবিষ্যতে আরও অন্যান্য রাজনৈতিক দল প্রসঙ্গে সরকারের অবস্থান নিয়ে যখন আলোচনা করব তখন এটিকে আমরা উদ্ধৃত করব, রেফারেন্স হিসাবে ব্যবহার করব, কারণ এটি তিনি বলছেন যেটি হচ্ছে সংবিধানের বিধান, সেটা থেকে আমি বেরিয়ে আসতে পারি না। তাহলে এখন পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা বাংলাদেশের, সেটিও কিন্তু সংবিধানের বিধান, আপনি সেখান থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারেন না। কিন্তু সেই জায়গাটায় আপনি একটা ধোঁয়াশা মধ্যে রেখেছেন এবং বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙ্গা অবমাননাকে আপনি মানে এটি ক্ষোভের বহিঃপ্রকাশ বলে এন্ডোর্সমেন্ট দিয়েছেন। এনিওয়ে, তিনি যে বলছেন সেটা থেকে আমি বেরিয়ে আসতে পারি না। এখন আপনি পছন্দ করেন বা অপছন্দ করেন, অপরাধ করলে শাস্তি পাবে, বিচার ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থা সেটা করবে। আমি রাগ করে তাকে আমার দুশ্মন ভাবি, আমি তাকে বেঁধে ফেললাম, তার অধিকার কেড়ে নিলাম, এটা রাষ্ট্র হতে দিতে পারে না। তাহলে সেই রাষ্ট্র অচল রাষ্ট্র, রাষ্ট্রকে তার নীতিমালা অনুসারে চলতে হবে। নিশ্চয়ই আমরা এটিও আশা করব আপনিও বাংলাদেশ নামের এই রাষ্ট্রটিকে অচল রাষ্ট্রে পরিণত করবেন না। সংবিধানের যে বিধান, সংবিধানের যে স্বীকৃতি, সেটি আপনিও অনুসরণ করবেন। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস কি করবেন কি করবেন না সেটি দেখতে হলে আমাদেরকে আরও সামনে খানিকটা সময় অপেক্ষা করতে হবে। কিন্তু এই যে রিসেট বাটন পুশ করে অতীতকে মুছে ফেলার যে আকাঙ্ক্ষা, খায়েশ, অতীতকে মুছে ফেলার যে চেষ্টা, অতীত মানে মুক্তিযুদ্ধ একাত্তর, বত্রিশ নম্বর বঙ্গবন্ধু, সেই জায়গাটায় আনিস আহমেদ সাংবাদিক বারবার প্রশ্ন করে করে একাত্তরকে একাত্তরে একাত্তরকে সমুন্নত রাখার চেষ্টা করেছেন তার পুরো ইন্টারভিউটাতে।
একাত্তরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন তার ইন্টারভিউতে। একাত্তরের প্রশ্নে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের অবস্থানটা কি সেটি পরিষ্কার করার চেষ্টা করেছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস পাশ কাটিয়ে গিয়েছেন। সেই জায়গায় তিনি তার অবস্থান পরিষ্কার করেননি। পরিষ্কার না করলেও আমরা বুঝতে পারি, কারণ তিনি যখন বলেন যে অতীত চলে গেছে, এভরিথিং is গন, তার মানে তার মাথা থেকে মুক্তিযুদ্ধটা চলে গেছে, যেটি জেড আই খান পান্নাও বলছেন। এখন আমাদের কি করতে হবে? আমাদের মানে এই যে যে ভাইরাস ভাইরাস আমাদের অ্যান্টিভাইরাস প্রোটেকশন নিতে হবে, অ্যান্টিভাইরাস ব্যবস্থা নিতে হবে। সেই ব্যবস্থাটা হচ্ছে মুক্তিযুদ্ধের কথা বেশি বেশি করে বলা, বত্রিশ নম্বরের কথা কথা বেশি বেশি করে বলা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা বেশি বেশি করে বলা, এবং একাত্তরকে নিয়ে আমরা জাতীয় সঙ্গীতকে নিয়ে যেভাবে সারা দেশে সোচ্চার হয়েছে, ঠিক একাত্তরকে নিয়ে, মুক্তিযুদ্ধকে নিয়ে সেইভাবেই আমাদের অবস্থানটা জানান দিতে হবে। আজ এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন সবাই।